প্রিয় ভিউয়ার্স, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি পরীক্ষার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের আরও একটি গুরুত্বপূর্ণ কী আপডেট চলে এসেছে আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি পরীক্ষার সমস্ত রকম আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন, আমি আপনাদের সামনে যে আপডেটটি চলে এসেছে আমি আপনাদের সামনে পুরোটাই দেখাচ্ছি। দেখুন, এখানে কি বলা আছে, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি। দেখুন, এটা 9 তারিখে 9/8/2024 এই তারিখে কিন্তু এই আপডেটটি চলে এসেছে। এখানে বলা আছে ফার্স্ট SLST NT 2010 group D লিখিত পরীক্ষা এবং তথ্য আপডেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি 9/8/2024-এ বিজ্ঞপ্তিটি বেরিয়েছে। এখানে স্পষ্ট বলা আছে, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত ফার্স্ট SLST group ডির 28/11/2010 তারিখে অনুষ্ঠিত প্রিলিমিনারি স্ক্রিন টেস্টে যে 73,978 জন প্রার্থী যোগ্যতা অর্জন করা সত্ত্বেও 29/5/2011 তারিখের লিখিত পরীক্ষা দিতে পারেননি, তাদের নাম রেজিস্ট্রেশন নম্বর পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। তারপরে এখানে বলা আছে list of candidate who are eligible for but could not appear at the written test of first SLST NT group D এই লিস্টে দেওয়া হয়েছে। দেখুন, এখানে নতুন একটা যে লিস্ট বেরিয়েছে সে সম্পর্কে এখানে বলা হয়েছে। আরও বলা হয়েছে এই 73,978 জন প্রার্থীকে আগামী 1/9/2024 রবিবার তারিখে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত লিখিত পরীক্ষায় বসতে হবে। সকল প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এই 73,978 জন প্রার্থীকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট ফার্স্ট SLST 2010 group D updation পোর্টালে নিজের রেজিস্ট্রেশন নম্বর এবং ইংরেজি জন্ম তারিখ দিয়ে লগ ইন করে ব্যক্তিগত বিবরণী আপলোড করতে হবে। তারপরে এখানে দেখুন বলা আছে email ID, mobile number, WhatsApp number, Aadhaar number, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা এবং আধার কার্ডের জেপিজি বা জেপিইজি বিন্যাসে 500 কেবির মধ্যে আপলোড করতে হবে। এবং এখানে দেখুন ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা এখানে গুরুত্বপূর্ণ খবর। আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু ডেট ছিল। এখানে কিন্তু দেখুন এখানে বলা আছে তথ্য আপডেট আপলোড করার শেষ সময় 25/8/2024 রবিবার রাত্রি 11টা 59 পর্যন্ত, অর্থাৎ ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে। 25 তারিখের পর থেকেই দেওয়া হবে Admit card. দেখুন, যেহেতু 1 তারিখে পরীক্ষা রয়েছে তাই 25 তারিখের পর থেকে Admit card দেওয়া শুরু হবে। দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে 29/5/2011 সালে মেইন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, অনেকে পরীক্ষায় বসেননি অথবা অনেকে পরীক্ষায় বসেছেন, এটা নিয়ে কিন্তু দ্বিধাবিভক্ত রয়েছেন অনেকেই। যেহেতু এটা 13 বছর আগের পরীক্ষা হয়েছিল, আপনাদের হয়তো অনেকের মনে নেই যে তারা পরীক্ষায় আপনারা বসছেন কি বসেননি, এটা কীভাবে 24,000-এর যে পাস রেজাল্ট বেরোলো মেইন পরীক্ষার, সে সম্পর্কে কিন্তু অনেকের মনে একটা ধারণা রয়েছে। সে ব্যাপার নিয়ে এটা আমার কোনো নির্দিষ্ট মন্তব্য নেই। দেখুন, এটা পুরোপুরি কিন্তু হাইকোর্টের রায়ের ভিত্তিতে এটা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয়বার। হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতেই কিন্তু এটা স্থগিত ছিল প্রায় 13 বছর পর দ্বিতীয় পরীক্ষা এটা আবার নেওয়া হচ্ছে তাদের। আর যারা যারা 24,000 পাশ করেছে সে ব্যাপার নিয়ে আপনারা অবশ্যই কিন্তু হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনারা কিন্তু চাইলেই হাইকোর্টের যে রায় রয়েছে এবং রায়ের পরিপ্রেক্ষিতে আপনারা যে হাইকোর্টের উকিল রয়েছে তার সঙ্গেও কিন্তু যোগাযোগ করতে পারেন। হয়তো বা আপনারা কোনো সুরাহা পেতে পারেন সে সম্পর্কে। এটা যেটা বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ।